অপাদান কারক যা থেকে কোনো কিছু বিচ্যুত, জাত, উৎপন্ন, গৃহীত, বিরত, আরম্ভ প্রভৃতি হয় তাকে অপাদান কারক বলে। ক, গাছ থেকে ফল পড়ল। খ, বাঘকে ভয় পায় সকলে। গ, পাঠ্য বই থেকে একটি কবিতা মুখস্থ করো। যদি কারো অ্যাডমিশন হওয়ার থাকে তো এই নাম্বারে কল করবে। ক, বাক্যে কি থেকে ফল পড়ল? গাছ থেকে, এটি হলো অপাদান কারক। খ, বাক্যে কাকে ভয় পায়? বাঘকে। গ, বাক্যে কোথায় থেকে কবিতা মুখস্থ বলতে হবে? পাঠ্য বই থেকে। তাহলে গাছ থেকে, বাঘকে এবং পাঠ্য বই থেকে হলো অপাদান কারক। কোথা থেকে বা কোথা হইতে বা কিসে থেকে, কিসে চেয়ে প্রভৃতি প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হলো অপাদান।